আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আগে দেখুন। এই ভিডিওটি দেখে কিছু কি বুঝতে পারছেন? আমি যেহেতু মোটিভেশনাল আলোচনা করি, ইসলামিক মোটিভেশনাল আলোচনা করে সকলকে মোটিভেটেড করার চেষ্টা করি, তাহলে এই ভিডিওটি আজকে হতে পারে আপনার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য খোরাক। এখানে এই ভিডিওটিতে বুঝতে পারলাম এই মহিলাটা নামাজ পড়েছে, নামাজ পড়ে তার মনের একটা অজানা দুঃখ, অজানা কষ্ট আল্লাহ তাআলার কাছে সেজদায় গিয়ে বলছে। সে কেঁদে কেঁদে তার মনের আবেগ, মনের চাহিদাটুকু আল্লাহ তাআলাকে বোঝানোর চেষ্টা করছে এবং তার জীবনের সর্বস্ব, সর্বোচ্চটুকু দিয়ে সে আল্লাহ তাআলার কাছে চাচ্ছে পাওয়ার জন্যে। এখানে আমার প্রকৃত বলার বিষয়টা হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, নামাজ পড়ে নামাজের সেজদায় গিয়ে অথবা নামাজ শেষে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে যখন দীর্ঘ নিঃশ্বাসটা ছেড়ে কিছু চাইবেন, এটা হবে আপনার জীবনের সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার কাছে চাওয়া। সেজদায় গিয়ে দীর্ঘ নিঃশ্বাসটা ছেড়ে যখন আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করবেন, তখন আল্লাহ তাআলা আপনার মনের নেক চাহিদাগুলো অবশ্যই পূরণ করবেন। আসলে এইরকম ভিডিও আমরা দেখি, এগুলো আমাদের মনকে নাড়া দেয়, আমাদের ইমানকে আরো সতেজ করে তোলে। আসলে আমরা নামাজ পড়ি যারা, আমরা নামাজ পড়ি কথা সত্য, আল্লাহ তাআলার কাছে চাই সেটাও কথা সত্য, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাওয়ার এক একজনের এক এক রকম উত্তম মাধ্যম কিন্তু রয়েছে। কিন্তু আমার মনে হয় সেজদায় গিয়ে এভাবে কান্না করে দীর্ঘ নিঃশ্বাসটা ছেড়ে আল্লাহ তাআলার কাছে চাওয়ার এর চেয়ে বড় মাধ্যম আর কোনো কিছু হতে পারে না। আপনার জীবনের নুন থেকে চুল পর্যন্ত, আপনার জীবনে দেহের মাথার চুল থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যা কিছু আছে, সকল কিছুর উন্নতি কল্যাণ কামনা আল্লাহ তাআলার কাছে করতেই পারেন। এবং আল্লাহ তাআলার কাছে এই কাকুতি মিনতি চাওয়ার সর্বোচ্চ মাধ্যমটা কিন্তু এই মাধ্যম। সুতরাং আল্লাহ তাআলার কাছে আপনি চান, চাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, তুমি আল্লাহ তাআলার কাছে বারবার বারবার সর্বোচ্চবার আল্লাহ তাআলার কাছে তুমি চাও, চাইতেই থাকো। এই দুনিয়াতে তোমার পূরণ না হলেও কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা তোমার চাহিদাগুলো একটা একটা করে পূরণ করে দিবেন। আর এই দুনিয়াতে কল্যাণকর যত চাহিদা আছে আল্লাহ তাআলা আমাদের জন্য এগুলো পূরণ করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুতরাং চাইতে থাকুন, বিশেষ করে এইভাবে। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।